আশা করি তোমরা এই ফার্স্ট ইন্ট্রো ভিডিওটা দেখে বুঝে গেছো কী নিয়ে ডিসকাস করতে চলেছি। মানে ডিসকাসটা আজকে এটাই। দেখো, সবাই মোটামুটি কম বেশি ভালোবাসে, এবার আমিও সবাইকে রেসপেক্ট করি সেইভাবে। এবার কথা হচ্ছে সবাই ভাবে যে এত ভালো ফিজিক, মানে আমি হয়তো বিশাল পাওয়ার লিফটারদের মতন মানে ওয়েট উঠাই, তো সেটা তো না। আমার খালি তো ওয়ার্কআউট করলে হবে না, আমার তো মানে ফ্যামিলি রয়েছে, আমার নিজের ডায়েট, নিজের ওয়ার্কআউট, তারপর আবার নিজের কাজ বাজ, পয়সা আর্ন তো করতে হবে, না হলে আমি ওয়ার্কআউটটা কোথা থেকে চলবো, জিমের ফিস কী করে দেবো, মানে নিজের ডায়েট কী করে চালাবো। তো যাই হোক, এই নিয়ে একজন মানে জিমের নতুন পরিচয় হয়েছে, তো উনি জিজ্ঞাসা করছে যে আমি এর থেকে তো বেশি ওয়েট মারি। তো আমি বললাম না ঠিক আছে, তো আমি একটু ডিপ স্কোয়াটে যাই। তো আমি আর বেশি কথা বললাম না, বললে অনেক কিছুই বলা যায় যে বডিটাও তো দেখো ভাই, খালি ওয়েট তো মারছি না আমি, তাই না? তার সাথে সাথে বডিটাও তো সেই একটা জায়গায় নিয়ে এসেছে। আমার তো খালি বিশাল 200 কিলো মারবো এরকম তো কিছু না, তার সাথে সাথে বডিটাও প্রপার মেনটেন করেছি ভাই। তো এবার মানে কি বলি, মানে ঠিক আছে চলো, মানে কেউই খারাপ না, সবাই হয়তো একটু ভাবে যে আমিও একটু বলি, আমি একটু পারি পারি। তো যাই হোক, মাইন্ড করি না, সবাইকে হালকার উপর বলেই ছেড়ে দিই। ঠিক আছে চলো।